আয়,
তোমার সমস্যাটা কি? হ্যাঁ, এই ছাগলের মতন মোরেও গলায় রশি দিয়ে এই ফিলে লই যাইতাছো কে?
ওই তো বাজারে প্রমাণ করুম তোর মূল্য আছে না ছাগলের মূল্য আছে, কার মূল্য কত।
হনো, নারীবাদী সংগঠনের মহিলারা যদি দেখে তাহলে তো তোমার নামে নিজ্ঞাত মামলা দেবে।
নারীবাদী সংগঠন মহিলাদেরকে আমি প্রচুর সম্মান করি, কার সাথে কাদেরকে মিলাচ্ছে। তুই কি ওনাদের দলে আসস? তুই তো একটা বজ্জাত মেয়ে, তুই তো সারাদিন সাজগোজ করি থাস, স্বামীর কথা শুনস না। ছাগল একটা রাখতে গেছি, তুই কাজ পারবি না, তোর সদ্য গোষ্ঠীতে চোর, তা তুই প্রমাণ করে দিছস। নারীবাদী সংগঠন আমারে কিচ্ছু করবো না, তোরা বাজারে নিয়ে বিক্রি করলে। চল কথা কম কর। আসেন ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে, যেটা কিনেন সস্তা দামে ছেড়ে দিমু।
কে খারাপ আছো? কই যাস?
আরে গরুর হাটে যাইতেছি।
ও আমিও তো গরুর হাটে যাই। আরে
আপনি এখনো কুরবানি গরু কিনেন নাই?
না কিনে ন, আজকে একটু ফাঁকা পাইছি, কাম টাম সব গুছাই টুছাই চিন্তা করলাম যে আজকে গরুটা যাই, গরু কিনে লই আসি।
আমিও তো গরু কিনি নাই, তবে চিন্তা করতেছি কি জানেন, মনে করেন যে কয়েকদিন আছে গরুটা কিনা, তারপরে বয়ে থাকি।
কি? হ্যাঁ ভালো করছো। তাহলে তো বাজেট কত?
বাজারে চিন্তাই আছি আমি ভাই, আল্লাহ জানে গরুর বাজার বেন কেমন। তো টাকা পয়সা কতগুলা লইছেন?
আমি তো বাজেট একটা আছে, তোর বাজেট কত?
আমি বিশ হাজার নিয়ে বাইরেছি, দেখি কেমন গরু পাওয়া যায়।
তার বেলা বিশ হাজারটা দিয়ে গরু ভা পাবি নি কোনো? হ্যাঁ গরু তো দূরে থাক, বাট আমি তিরিশ হাজার লই যাই, তার মধ্যেও তো মনে করতে কিছু করতাম আমি কিনা চিনতে আছে।
হ্যাঁ
হ্যাঁ আর তুই বিশ হাজার টাকা লই যাবি, ছাগলের বাচ্চা আইবি না কেন কে জানে।
কি কোন গরুর বাজার এত চড়া?
আরে বাবা গরুর বাজার চড়া না, গরুর দাম এমনিতেই বাড়তি থাকে সবসময়। দাম দর করে আমি চাইছি একটা বাছুর টাছুর লইছে লিয়ামো, কিন্তু তুই বিশ হাজার টাকা দিয়ে কেমনে কি কিনবি?
না বিষয়টা হলো কি, বিশ হাজার টাকা নিছি, কই আচ্ছা যাই গিয়া দেখি গরুর বাজার কেমন। তো বিশ হাজারের যদি কিছু বেশি লাগে না ওইটা বাড়িতে ফোন দিয়ে নিয়ে যাবো, কিন্তু বিশ হাজার নিয়ে নিছি গরু পামু না, ছোট মোটো একটা হইলেও পামু মনে হয়।
না আমার মনে হয় না হাবি। আরে তারপর তুই যাই দেখ, বুঝছিস নি, যাই দেখ, কারণ না হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আমিও চিন্তা ভাবনায় আছি, যদি না হয় তাহলে আমিও ফোন দিয়ে লই আমার টাকা পয়সা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন বাজারে যেহেতু যাইতেছি এক লগেই যাই।
না না তুই যা, আমি একটা বিড়ি সিড়ি খাই তারপর আইতেছি।
আচ্ছা ঠিক আছে তাহলে আইন। হ্যাঁ
ইন্দুরের বাচ্চা, তোর লগে আমি যাবো গরু কিনতাম, আমার একটা ফেস্টিজ আছে না? হ্যাঁ বিশ হাজার টাকা দিয়ে তুই চারটা ফায়ের একটা পা কিনতে আইবি নি, আমি আধা ঘন্টা হরে দিয়ে যাবো।
আসো। এই এই ওইদিকে গরু বাজার, ওইদিকে যাস না, ঘরে ষাঁড়ে দেখলে বাজার লাগবো, পরে আমি তোরা সামলামো না ষাঁড় ধরমু। দাঁড়া বান্ধি লই, চুপচাপ কারা, একটা একটা করে বান্ধি লই, ছাগলও বান্ধি দাঁড়া, ছাগলের লগে চুপচাপ বয়ে থাক, চুপচাপ বয়ে থাক, কোনো আওয়াজ করবি না।
ছাগল ঘাস খায়, মুই ঘাস খাই, মোর লাগে খাওয়া না নাই।
খা খা, তোরা একটু পরে কলা খাওয়ামু।
আসেন ভাই আসেন, কোরবানির জন্য ছাগল আছে আর মেয়ে মানুষ আছে, দুইটাই বিক্রি করি, যার যেটা মনে চায়। ছাগল আছে, মেয়ে মানুষ আছে, ছাগল আছে, মেয়ে মানুষ আছে। আসেন ভাই, রেট একবারে কমাই দিমু, আসেন আসেন ভাই আসেন। ছাগল আছে, মেয়ে মানুষ আছে, যারে কিনতে চান আপনাদের সুবিধা মতো দাম করে দিব, অসুবিধা নাই, রেট কমাই দিব। আসেন আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে।
ও চাচা, ছাগল বাজারে কয় টাকা দাম উঠছে?
এই সোবার দিমু আমি, তোর তুই কেমনে বুঝলি আমি যে চাচা? ভাই করতে পারলি না?
আচ্ছা ভাইয়াই কইলাম গরু ভাইয়া, গেছিলাম গরু কিনতে, পরে মনে করেন যে ছাগল ভাইয়া।
সোবড়ায় গালা ডালাম, গরু ভাইয়া ছাগল ভাইয়া, তোর কইতে হবে না তুই কি ছাগল নিবি না মেয়ে মানুষ নিবি? তাড়াতাড়ি কর, সময় কম।
আরে আপনি তো কইলেন ভাইয়া কইতি। আচ্ছা কি জানি কইলেন আপনি?
কইছা তুই কি ছাগল নিবি না মাইয়া মানুষ নিবি, কোনটা নিবি?
মাইয়া মানুষ নিমু? আরে কি কন, বাজারে মানুষ গরু উড়ায়, হাঁস মুরগি উড়ায়, ছাগল উড়ায়, আপনি কি মহিলা উড়াইছেন?
আচ্ছা ওই বেটা, এই এত কথা কোনো দরকার নাই, তুই কি ছাগল নিবি না মাইয়া মানুষ নিবি, কোনটা নিবি কো?
মাইয়া মানুষ নিমু?
হ্যাঁ,
কি কইতাছেন? হাড়ের মধ্যে গরু ছাগল কত কিছু উড়ে, তাই বলে কি মাইয়া উড়ে নাকি?
আরে মাইয়ারও দরকার আছে, ছাগলেরও দরকার আছে, কোনটা নিবি হাসা করি কো।
মাইয়া, আচ্ছা মাইয়া কি এটা বিয়েতে না বিয়েতে?
এই বেটা আমার বউ।
আপনার বউ?
হ্যাঁ।
বিয়েতে মহিলা দেখলে না হয় জানি কেমন একটা গন্ধ গন্ধ লাগে।
হ্যাঁ বেটা, কে বিয়েতে মহিলারা কি পচে গেছে যে গন্ধ গন্ধ আইবে?
তাই নাকি?
আরে ভাই, বিয়েতে মহিলার এক পয়সাও দাম নাই, ছাগল কয় টাকা নেবেন সেটা কোন?
আচ্ছা ঠিক আছে, তাহলে ছাগল ছাগল নিবি নি দেখ, ছাগল পনেরো হাজার টাকা দিস.
এই ছাগল পনেরো হাজার।
হুম।
জি তো ছাগল এটা কেমন আছে?
আরে তুই বেটা আমার নঙ্গি তুলস কা বেয়াদব।
আরে দেখতাছি, বুঝেন না কে, ছাগল এটা পাঁচ হাজার টাকা দিমু।
ও সাইজ এর দূর, দামও এর দূর, যেরম সাইজ সেরম দাম কয়। ছাগল কিনতে হবে না, যা তুই এক কাজ কর, মেয়ে মানুষ হয়ে যা এক হাজার টাকা দিস.
হ্যাঁ ধর মিয়া, এই মহিলা মানুষের এক পয়সাও দাম নাই, মহিলা মানুষ নিয়ে কি করবো? হ্যাঁ, ছাগলটা আপনার কাছ থেকে কিনতে চাইছিলাম, এক হাজার টাকা বাড়াই দিতাম।
যা যা, দূর দূর দূর, তোর মতো কাস্টমারের দরকার নাই।
আরে।
আল্লাহ আল্লাহ, দেখছস এই তোর মূল্য দশ পয়সা নাই, দেখছস কি কইছে পোলায়?
ওই সে এইডু খাডো বাইকটা, ও কি আর মোর মূল্য বুঝবে? হ্যাঁ, আরো কাস্টমার আইবে না, হেরা দেখবা মোর মূল্য তোলা তোলা কইবে, বুঝছো?
তাই নাকি? আচ্ছা ডাকতে আসি। আসেন ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে, যার যেটা পছন্দ নিয়ে যান। আসেন ভাই আসেন, ছাগল আছে, মেয়ে মানুষ আছে।